ভিড় থেকে একটু দূরে পাহাড়ের কোলে লুকিয়ে থাকা একটি শান্ত পাহাড়ি গ্রাম। আজ আমরা চলে এসেছি নর্থ বেঙ্গলের এমনই এক অফবিট গ্রামে, যেখানে সময় যেন ধীরে ধীরে চলে, প্রকৃতি যেন নিঃশব্দে কথা বলে, যেখানে শান্তি, সবুজ আর নীরবতা মিলে তৈরি হয়েছে এক স্বপ্নের গ্রাম। চলুন তাহলে ঘুরে আসি কালিম্পংয়ের এক অচেনা অফবিট স্বর্গ ফিক্কালে গাঁও। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। গোল্ডেন টিপ চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাঙালি মানেই ঘুরু ঘুরু মন, আর ঘুরতে যাবার কথা মাথায় আসলেই বাঙালির অশান্ত মন বারংবার ছুটে যেতে চায় নর্থ বেঙ্গলের কোনো এক শান্ত, নির্জন, নিরিবিলি অফবিট গ্রামগুলোর দিকে। আজ আমি তোমাদের সন্ধান দেব কালিম্পংয়ের এমনই এক শান্ত, নিরিবিলি অফবিট গ্রামের, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে চব্বিশ ঘন্টা ঘিরে থাকবে, যেখানে আছে সুন্দর এক নার্সারি, নানান রকম কিচিরমিচির পাখির ডাক, আর উপরি পাওনা হিসাবে পেয়ে যাবেন ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার মনোরম সৌন্দর্য উপভোগ করার মতো সুযোগ। তাহলে চলো আজ আমি তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি কালিম্পংয়ের এমনই এক ছোট্ট নিরিবিলি গ্রাম থেকে, যার নাম ফিক্কেলে গাঁও। গ্রামটি কালিম্পং থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত। আবার দার্জিলিং থেকে ফিক্কালের দূরত্ব প্রায় একান্ন কিলোমিটার। এনজিপি থেকে এই গ্রামটির দূরত্ব প্রায় পঁচাশি কিলোমিটার, আর এখান থেকে ডেলো মাত্র চার কিলোমিটার দূরত্বে অবস্থিত। এর উচ্চতা ছ হাজার পাঁচশো ফুট। গ্রামটি ডেলো পাহাড় দ্বারা পরিবেষ্টিত হওয়ায় পাহাড়ি উপত্যকার সৌন্দর্যতা আপনাকে মুগ্ধ করবেই। এটি কালিম্পংয়ের একটি ছোট্ট গ্রাম। প্রকৃতি যেন উজাড় করে দিয়েছে পাহাড়ের এই গ্রামকে। স্থানটি খুব বেশি খ্যাত না হওয়ায় এখানে পর্যটকদের আনাগোনা নেই বললেই চলে। ফলে এখানে প্রকৃতিকে খুঁজে পাবেন তার নিজস্ব রূপে।
এবার বলি এই ফিক্কালে গ্রামে আপনারা যাবেন কিভাবে। শিলিগুড়ি থেকেও যাওয়া যায়, আবার নিউ জলপাইগুড়ি থেকেও যাওয়া যায়। এনজিপি থেকে গাড়ি বুক করে নিতে পারেন। ভাড়া পড়বে দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে, আর সময় লাগবে প্রায় তিন ঘন্টা। কোথায় থাকবেন? ফিক্কালে গাঁওতে এসে যদি আপনি কোনো বেস্ট বা ইউনিক কোনো হোমস্টেতে থাকতে চান, তাহলে এই কাপচা কেজ হোমস্টেতে আপনাকে আসতেই হবে। কটেজটি ছিল অপূর্ব সুন্দর, এক কথায় অনবদ্য। এই হোমস্টেতে অনেকগুলি রুম তোমরা পেয়ে যাবে। এদের মধ্যে এই কটেজ দুটো আমাদের সবচেয়ে বেস্ট লেগেছিল। একদম বাঁশ দিয়ে তৈরি রুমগুলোতে এখানে স্পেসিফিক নামও দেওয়া হয়েছে। রুমগুলোতে একই সাথে তিনজন বেশ ভালোভাবেই থাকতে পারবে। রুমে আগুন জ্বালানোর জন্য ফায়ার প্লেসেরও ব্যবস্থা করা হয়েছে। ওয়াশরুম ও বেসিন, গিজার সবই পেয়ে যাবেন। সিঁড়ি দিয়ে উপরে উঠলেই এখানকার খাওয়ার যে জায়গাটা রয়েছে সেটাও দারুণ সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে কিছুটা জলের জায়গাও রয়েছে, আর তার মধ্যে বেশ কিছু মাছও দেখতে পারবে। রুমের পাশেই একটা সুন্দর বসার জায়গাও করা হয়েছে, যেখানে বসে তোমরা সন্ধ্যাবেলায় বেশ কিছুটা সময় কাটাতে পারবে। চারিদিকটা ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। ফিক্কালে গাঁওতে আসলে আপনারা এই হোমস্টেতে অবশ্যই থাকার জন্য বুকিং করে আসবেন। কথা দিচ্ছি, মুগ্ধ হয়ে যাবেন। এবার আসি এখানে এসে আপনারা কি কি দেখবেন। কপাল যদি ভালো থাকে আর আকাশ যদি থাকে পরিষ্কার, তাহলে কাঞ্চনজঙ্ঘার মনোরম সৌন্দর্য দর্শন করতে পারবেন। আর তা না হলে ডেলো পাহাড় তো রয়েইছে, তার সৌন্দর্য অসাধারণ। পাহাড়ের গা বেয়ে উঠে যাওয়া আঁকাবাঁকা পথ, আবার নিচে তাকালে তিস্তার দারুণ সুন্দর রূপ আপনাকে মুগ্ধ করে দেবে। শান্ত পরিবেশ যাদের পছন্দ তাদের এই ফিক্কালে গাঁও খুবই পছন্দ হবে। ভিউ পয়েন্ট আছে, গুম্ফা আছে, আবার মনেস্ট্রিও পেয়ে যাবেন।
সকালে উঠেই বেরিয়ে পড়ুন গ্রামের পথ ধরে। নির্জন পথ ধরে হাঁটতে থাকুন, পেয়ে যাবেন অপূর্ব সুন্দর এক মনাস্ট্রি। কাছে একটি হনুমান মন্দিরও রয়েছে। ফিক্কালে গাঁও থেকে কিছুটা এগোলেই পেয়ে যাবেন একটি ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্ট থেকে তিস্তা, রংপো বাজার, কালিম্পং, দার্জিলিং সবটা দেখতে পাবেন। আকাশ পরিষ্কার থাকলে আর ভাগ্য সহায় থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘারও দেখা পেয়ে যেতে পারেন। আবার পাহাড়ি রাস্তা ধরে কিছুটা এগোলেই পৌঁছে যাবেন গ্রামের গুম্ফায়। আর গুম্ফার পাশের রাস্তা ধরে কিছুটা এগোলেই পৌঁছে যাবেন এই গ্রামের মূল আকর্ষণ দেওরালি দাঁড়া ভিউ পয়েন্ট। এখানে এলে ডেলো পাহাড়টা মিস করবেন না। কাছেই রয়েছে কালিম্পংয়ের সায়েন্স সেন্টার। পরবর্তী পর্বে আমি তোমাদের দেখাবো এই ডেলো পাহাড়ের মনোরম সৌন্দর্য, ডেলো ক্যাকটাস গার্ডেন ও ডেলো পার্কের যাবতীয় খুঁটিনাটি। ফিক্কালে গাঁয়ের এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মন ভুলিয়ে দেবে। এখানকার আবহাওয়াও বেশ মনোরম, সুতরাং বছরের যে কোনো সময়েই আপনি এখানে আসতে পারেন। তাহলে আর দেরি কেন, খুব তাড়াতাড়ি প্ল্যান করে ফেলুন। শান্ত, নিরিবিলি, নির্জন প্রকৃতির মাঝখানে একান্তে কাটিয়ে আসুন কয়েকটা দিন। আর আমাকে কমেন্টে লিখে ফেলুন আপনার বেস্ট অভিজ্ঞতা। কথা দিচ্ছি, ভালো লাগবেই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ রইল। আর এই ভিডিও সম্পর্কিত কোনো কিছু বিষয়ে জানার হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। ধন্যবাদ।